আজকে আমরা shopping এ যাব।
এই প্রথমবার fruitlo পুজোর shopping করতে যাচ্ছে, আর এবারে সামনেই যেহেতু মিমির বিয়ে, তো তার জন্যও কিছু shopping করা হবে। ফ্রুটলোর জন্য তৈরি হোমমেড ডালিয়া আর সাথে জল। যদিও fruitlo আমাদের সাথে যাচ্ছে shopping য়ে, কিন্তু ফ্রুটলোর পুজোর shopping আগেই কমপ্লিট হয়ে গেছে।
আমরা কোথায় যাচ্ছি? shopping এ, পুজোর shopping. চলো। হ্যাঁ, পুজোর shopping.
ঘুরে ঘুরে আর shopping করে করে fruitlo তো ক্লান্ত, তাই একটু ব্রেক হচ্ছে খাওয়ার। মিমির বিয়ের বেনারসি কিনতে আদি মোহিনীমোহন কাঞ্জিলালে গিয়ে স্বর্ণালীদির সাথে দেখা হলো, প্লাস fruitlo একটু আদরও পেল। বেনারসি কেনার পর মিমির কিছু বিয়ের অর্নামেন্টস কেনারও বাকি ছিল, যেমন শাঁখা পলা, আংটি, এইসব কেনায় আমরা খুব ব্যস্ত ছিলাম।
আর হঠাৎ নোটিস করলাম fruitlo ব্যাক সিটে বসে দারুণ মজা করছে। আজকের মতো shopping কমপ্লিট। সবাই ভালো থাকবেন। শুভ শারদিয়া।